ষষ্ঠীর সকালটা শুরু হলো এক কাপ চা আর বিস্কুট দিয়ে। দেখো তো আমরা কালকে রাত্রিরে চলে এসেছি বাপের বাড়িতে ষষ্ঠী করব বলে, কারণ দিনের বেলা রোদ থাকবে খুব এই গরমে, তাই রাত্রিরে বেরিয়ে পড়েছিলাম। তো সকালে উঠে চান টান করে এখন আমি চাটা খাচ্ছি দেখো, আর কথা বলছি। তারপরে একটা পুরনো স্মৃতি দেখো, এই যে আমার ভাইয়ের মেয়ে কি সুন্দর দোলনাটা দুলছে। আমরাও ছোটোবেলায় এরকম দুলেছি, আর ঠিক এই জায়গাতেই। কিন্তু তখন আমরা দুলেছিলাম ওই টায়ার হয় না গাড়ির চাকা, সাইকেলের চাকা, সেই সাইকেলের চাকার টায়ারে আমরা দুলেছিলাম। আর আমার ভাইয়ের মেয়ে এখানে দুলছে। তো তারপরে দেখো আমি ওর সঙ্গে খেলতে খেলতে তারপরে আমি এখানে ফল কাটতে চলে এসেছি। ওইদিকে মা রান্না করছে, ঘুগনি বানাচ্ছে মা ওইদিকে, তো ওর বোন আটা মাখছে। তো আমি এদিকে আনাজটা কেটে ফেলছি, কারণ সকাল হয়ে গেছে, জামাইদেরকে খেতে দেবে, তো সব জোগাড় করতে হবে। ওই জন্য আমি এখানে বসে ফলটা কাটছি আর আমার বোনের ছেলের সঙ্গে আমি কথা বলছি দেখো। ও আর আমি গল্প করছি আর ফল কাটছি বসে বসে। আর যা গরম পড়েছে সেটা তো কোনো বলার কথা নয়। আবার আমার ভাইয়ের বউও যাবে, সেও তাড়াহুড়ো করছে যাবে বলে, কারণ ওর কাছেই বাপের বাড়ি, আমাদের একটু দূর, আমরা তো আগের দিন চলে এসেছি। ওর কাছে বলে ও দিনের দিন যাবে। এখানে দেখো আটা মাখা হয়ে গেছে, এই যে লুচি বেলছে বোন, মায়ের ঘুগনিটা হয়ে গেছে, এবার লুচিটা ভেজে নেবে, নিয়ে তারপরে জামাইদেরকে যেটা নিয়ম কানুন করবে, করার পর খেতে দেবে। তো এ দেখো মা এখানে লুচিটা ভাজছে।
ষষ্ঠীতে ঘেমে যাচ্ছে।
এই যে ফুলকো ফুলকো লুচি, গরম গরম। তো চলো ওইদিকে এবার দেখাই, মা ততক্ষণ লুচিটা ভেজে নিক, তারপরে জামাইরা আবার চান টান করে সব এসে পড়েছে, ওই জন্য তাড়াতাড়ি করছে আরও মা। তো দেখো এই যে বসে পড়েছে।
আরে প্রদীপটা জ্বালানোর জন্য হাত বাড়াও।
আর আমার বোনের বর আমাকে বলছে ভিডিও কেন করছো, আমি খালি গায়ে বসে আছি।
আমি কি ফেসবুকে ছাড়বো নাকি? তোমার ইউটিউবে কেউ দেখে না।
তা আমি বলছি তো কী হয়েছে, ওর সঙ্গে আবার আমি ইয়ার্কি করছি। তো দেখো এবার সব নিয়ম হয়ে গেছে, ফোঁটা দেওয়া হয়ে গেছে, এই জন্য দিচ্ছে ফোঁটাটা, হাতে সুতোটা বাঁধতে হয়, ষষ্ঠীর সুতো বলে, আর এই ফোঁটাটা দিচ্ছে, দইয়ের ফোঁটা। তো এবার সব বাচ্চাদেরকেও দিচ্ছে, মা বলছে এটা ষষ্ঠীর ফোঁটা, সবাইকে নিতে হয়, তো সেটাই দিচ্ছে দেখো।
আমার ভাইকেও দেবো তো, শুধু ষষ্ঠী ছেলেদের বাচ্চাদেরও দেয়। সব দিয়েছি আমি দিচ্ছি।
তারপরে এবার ওরা খাবে। কিন্তু মেন ব্যাপার।
হচ্ছে কি, ওরা লুচি ঘুগনিটা খাওয়ার জন্যই বসে আছে, ওরা ওই চিড়ে ফল টল মাখিয়ে খাবে না।
তোমার চান হয়ে গেছে তো?
ওই যে ছুঁচ্ছে দেখছো কেমন, খালি না ছোঁয়ার মতন ছুঁচ্ছে, কিন্তু এটা তো নিয়ম, একটু তো খেতেই হবে মা বলছে, তো ওই জন্য একটু একটু সব নিচ্ছে।
বাবু তুমি খাও।
তো আমার বোনের ছেলেকেও আলাদা সাজিয়ে দিতে হবে, বলছে আমাকেও দাও আমাকেও দাও। তো দেখো এখানে খাচ্ছে, চামচটা আমাকে নিতে বলছে। বোনকে খাইয়ে দিচ্ছে বোনের বর, আর আমি এদিকে বসে বসে ভিডিও করছি। তো আমার ভাইয়ের বউ আবার রেডি হয়ে গেছে, ও বাপের বাড়ি যাবে, কিন্তু যাওয়ার আগে একটু জামাইবাবুদেরকে
কি বলছিস?
লুচি আর ঘুগনি খাইয়ে দিয়ে যাচ্ছে। বলছে আমি তো যাবো এখন, আবার কখন দেখা হবে, তো আমি একটু খাইয়ে দিয়ে যাচ্ছি, তোমরা খাও। তো বলে এই যে একটু ইয়ার্কি আবদার হচ্ছে। আমার বোনের বড় আবার ভাইয়ের বউকে খাইয়ে দিচ্ছে দেখো।
নে নে তুই নে। কি বলছে?
আর বোনের ছেলে খাবে তো না, নিয়ে বসে শুধু নাটক করছে, ওকে সাজিয়ে দিতে হবে কিন্তু খাবে না। তো দেখো দুপুরের সকালের খাওয়ার পর্ব শেষ না হতে হতেই আবার দুপুরের পর্ব শুরু হয়ে গেছে। এইখানে ভাত, ভাজাভুজি, মটনের ঝোল, চাটনি, পাঁপড়, এইসব নানান রকম স্যালাড ফ্যালাড খেতে দেওয়া হয়েছে। তো চলো এবার আমরাও খেয়ে নিই। আমি আমার বোন বসে পড়েছি, কারণ মা তো খাবে না, আর ভাইয়ের বউ তো বাপের বাড়ি চলে গেছে। তো আমরা খাচ্ছি আর গল্প করছি। তো খেয়ে নিই চলো, আবার বিকালে আবার বোনের ছেলের জন্মদিন আছে, তার আয়োজন করতে হবে, অনেক কাজ আছে। তো এখন এখানেই ব্লগটা শেষ করলাম। নমস্কার।